বলে হুকুম দিয়েছে, বলে ঠিক আছে। বিয়ে হলো, যুদ্ধ আরম্ভ হয়ে গেছে ওহুদের প্রান্তরে। যুদ্ধ চলাকালীন বাবা রাত্রি গভীর রাত্রি বেলাতে ফজরের পরে বাবা রে ভাইরা, কে যেন মিথ্যা এলান করে গেল যে আজকে নবীকে শহীদ করে দিয়েছে। বলে নাউজুবিল্লাহ, আমার নবীকে শহীদ করেছে, মিথ্যা বলেছে বাবা। এত মনের মধ্যে নবীর প্রেমে দাঁড়াই না। হানজালা বলতেছে, আমার বিবি যেন আমার জন্য গোসল করবা, আমি যেন নাপাক অবস্থায় ছিলাম যেন আমার বিবির সামনে যেন হামবাস্ত্রী হয়ে গেছে। আবার হওয়ার পরে আমার বিবি যেন গোসলের পানি গরম করতে গেছে, স্বামীর সেবা তারা করেছে, কিভাবে করেছে, এমন মহাপাপ করেছে রে। এবার যেন হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, এই পানি গরম কার জন্য করো? বলে তোমার জন্য গো স্বামী। বলে বিবি রে, আমি আর কার জন্য গোসল বানাবা? আমি যার জন্য গোসল বানাতাম সে তো আমার নবী নাই, সে তো বিদায় হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই তো বলে তো গোসলটা করে যাও। বলে না, আমি গোসল করবো না, আমার নবী চলে গেছে, আমি গোসল করবো, এটা হবে না, আমি গোসল করবো, আমার তালোয়ারটা দিয়ে ঢাল নিয়েছে হাতে করে নিয়ে বা ঘোড়ায় বেরিয়ে যাবে, দুল দুলে চাপছে। মা জননীর কাছে ছুটে গেছে, মা জননী গো, আমি তো চলে যাব মা, আমি আবার আসবো কিনা বলতে পারে না। বলে বেটারে কোথায়? বলে মা জননী, আমি এই জায়গা যাচ্ছি মা, ওই ওহুদের প্রান্তরে যুদ্ধ যেন এলান হয়ে গেছে, এটা তো জানি না বেটা, তোমাকে তো মানা করেছে বিয়ের জন্য। বলে মা জননী, আমার নবী তো বারণ করেছে, আর আমার নবীকে যদি শহীদ কেউ করে, আমি নবীর গোলাম সহ্য করতে পারবো না। নবীর গোলাম আমি মা জননী, আমি আর দেরি না করে আমি যেন চট করে মায়ের পারমিশন নিলাম, বিবির কাছে ক্ষমা চেয়ে নিয়ে ঘোড়ায় চেপে নিয়ে ঢাল হাতে করে নিয়ে তালবার হাতে নিয়ে রে আমি যেন উহুদের দিকে পাড়ি দিয়ে দিলাম, চলে যাচ্ছি। যাওয়ার পরে নবীর কালেমা পাঠ করি এবং যুদ্ধের জন্য হাজির হয়ে গেলাম। কাফেরদের সঙ্গে মোকাবেলা চালু হলো, চালু হয়েছে এমন করা বলা হয়েছে হাদিসের মধ্যে, আমার হানজালা যেন এত বেগে তলোয়ার চালায়, তেজ ছুরি রে বাবা, যেমন কলার গাছ ছিলেন বাবা গো, ওই কলার গাছ যদি আপনার হাইসা দিয়ে এবং ছুরি দিয়ে তলোয়ার দিয়ে লাগানো বাবা, এত কেটে যাবে, কাটবে কি কাটবে না বাবা? ওই রকম যেন আমার হানজালা বাবা তলোয়ার চালাতে আরম্ভ হলো, আর চালাতে চালাতে এমন কাফেরদের গর্দানে চালিয়ে বাবা যেন আপনার কলার গাছ ঝোড়া করে ধরে ফেললা, এত ঘুরে গেছে, ঘুরে চলে কিছুক্ষণের পর থেকে বাবা সামনে থেকে ওই কাফেরদের মধ্যে দিয়ে একজন বাবা রে এমন করে তীরটা লাগালো, আর তীরটা লাগবি তো আবার হানজালার হলকমে গিয়ে লেগে গেল। হলকমের গিয়ে যেমন লেগে গেছে, ঘোড়া বড় থেকে নিয়ে লেগেছে বাবা, ঘোড়া জমিনের মধ্যে পড়িয়ে গেছে। এমন সমাধে হানজালা তালোয়ারটা বের, তীরটা বের করতে গিয়ে রে বাবা আপনার হলকমের মাংস বেরিয়ে গেল, আর হাড্ডিগুলি কেটে গেল, জমিনের মধ্যে লোটাইয়া পড়ে গেল। জমিনে পড়াইয়া যাওয়ার পরে এদিকে বাবা শহীদের দরজা রেডি হয়ে গেল। এমন সমাধে ইসরাইল আসিয়া পীরের জানটা কবজ করে গেল। ভাইরা গো, মরতে হবে একদিন তোমায়, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না নাকি ভাই? তাহলে একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। মরতে হবে একদিন তোমায়, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইসরাইল ফারিস্তা যদি হাজির হবে এসে, চালো চতরি যতই কর জানবে রবে শেষে। ইসরায়েল ফারিস্তা যেদিন, ইসরায়েল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, চালো চতরি যতই কর জানবে রবে শেষে। চলবে না সে তোমার, চলবে না সে তোমার কোনই বাগানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইন্তিকাল যখন হয়ে যায় মানুষ পার্শ্ববর্তী কান্না করে, কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, এসে পাশে কাঁদবে বসে আত্মীয় স্বজন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, এসে পাশে কাঁদবে বসে আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে যত মুমিন মুমিনা।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরা। বাপজিরা ভাইরা, মা বোনেরা গো, একটু আপনারা আগিয়ে বাড়ি বাবাজিরা ভাইরা গো, আমার হামজালার যেন বাবা লাশ আপনার জমিনে লটাইয়া পড়ে রয়েছে বাবা, ইন্তিকাল করে দুনিয়া হারা হয়ে গেলেন, শহীদের দরজাটা পেয়ে গেলেন, শহীদের কি স্বাদ চেখে ফেললেন বাবা। শহীদ হয়ে যাওয়ার পরে পরে সকালবেলাতে বিবি জানতে পেরে গেছে আমার স্বামী নাই নাই, আমি শহীদের বিবি হয়ে গেছি। মা জননী জানতে পেরে গেছে আমি শহীদের মা জননী হয়ে গেছি। আপনার সাহাবীদের মা, শহীদের মা হওয়ার মহব্বত ছিল, জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা বলছেন না মনে হয় ঘুম আসছে নাকি সকালবেলা 5:30 থেকে? একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ। বসে আছেন এই বাচ্চারা, সুন্দর আর সামনে এসে বসে পড়ো। একদম আমার আপনারা এসে গেলে যেমনই বুঝতে পারবো যে আপনারা ভরপুর হয়ে গেছেন। আমি আওয়াজ তো মৌলবি হাজির অসুবিধা নাই। ব্রাদার আপনারা শুধু জাস্ট আপনারা এসে গেলে ইনশাআল্লাহ হয়ে যাবে। মা বোনের রাস্তা আরম্ভ হয়ে গেছে, আমার বাবা জীবন ভাইরা সুন্দরভাবে বসে গেছে। অনেকে অনেকটাই আসেনি, আপনার ব্রাদার 99% আসেনি, 1% এসেছেন। যাই হোক ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আসল বাপজিরা, মায়েরা, বোনেরা, আপনারা বিলম্ব করেন না, দেরি করেন না। যত দেরি করবেন আপনাদের লেট হয়ে যাবে, বক্তার বক্তব্য শুনতে হবে। বাপজিরা ভাইয়েরা, বলতেছিলাম আমার হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করে যখন চলে গেলেন, মা আম্মা স্ত্রী জানতে পারলেন, বিবি নিজের মনের কথা জানি, পার্সোনাল গোপন কথা নিজের বিবি জানি যে আমার স্বামী তো বিনা গোসলে গেছে যুদ্ধ করতে, তো শহীদ হয়ে গেছে, তাহলে শহীদদেরকে তো বিনা গোসলে আমার নবী দাফন করে। কিসের মধ্যে আছে আমাদের আপনার ইন্তিকাল হয়ে গেলে গোসল দিনে কিবা, কিন্তু শহীদদের গোসল বিনা গোসলে দাফন হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে যে যেটা করে যাবেন সে অবস্থা উঠানো হবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
আপনি যদি নামাজ পড়েন তো নামাজি অবস্থায় উঠাবে, আপনি যদি রোজা রাখেন তো রোজার অবস্থায় উঠাবে, আপনি যদি হজ করেন হজ করা অবস্থায় উঠাবে। যে অবস্থায় থাকবেন নামাজের অবস্থায় যদি আপনি ইন্তিকাল করেন তাহলে নামাজের হালাতে উঠবেন। রোজার হালাতে অবস্থাতে যদি রোজার হালাতে ইন্তিকাল করে তাহলে আপনার রোজা আপনার রোজার হালাতে উঠাবে। যদি একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, রব্বুল আলামিন তার জন্য শরীরে যত রক্ত রয়েছে রক্ত মাখা অবস্থায় উঠাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।